আমরা যতই আধুনিক হই না কেন, চিরাচরিত সংস্কৃতিকে নানান কায়দায় বহন করে চলেছি। এটা বাস্তব। এই সময়ের মধ্যে আধুনিকতার ছাপ আমাদের সমাজের সব দিকেই রয়েছে, কিন্তু তারপরেও চিরাচরিতভাবে ঐতিহ্যকে আমরা সম্মান করি এবং অবশ্যই গুরুত্ব সহকারে এগিয়ে নিয়ে চলি। রবিবার পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির প্রাক্কালে তেলিয়ামুড়া মহকুমার কৃষ্ণপুর আমতলী এলাকায় গিয়ে প্রত্যক্ষ করা গেল, দুই যুবক মিলে বুড়ির ঘর তৈরিতে ব্যস্ত। যুগ যুগ ধরে মকর সংক্রান্তির আবহে বুড়ির ঘর তৈরি করে বনভোজন করা সহ নানানভাবে আনন্দ করার রেওয়াজ রয়েছে। অস্বীকার করার উপায় নেই, কালের বিবর্তনে এই প্রথা অনেকটাই বিলুপ্ত হওয়ার পথে। তবে সবটা যে এখনো বিলুপ্ত হয়নি, তার দৃষ্টান্ত কিন্তু আরও একবার উঠে এলো আমাদের অনুসন্ধানে। এই প্রতিবেদনের সাথে দেওয়া ছবিতে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, দুই নাবালক নিরলসভাবে বুড়ির ঘর তৈরি করছে। কথা বলার সময় তাদের দাবি, এই ঘর তৈরি করে মকর সংক্রান্তির আবহে সবাই মিলে আনন্দ করবে, খাওয়া দাওয়া করবে এবং পরের দিন ভোরবেলা স্নান করে আগুনের উত্তাপে নিজেদের উষ্ণ করবে। এই প্রতিবেদনগুলির মধ্যে হয়তো জৌলুস নেই, এই প্রতিবেদনগুলো বিভিন্ন মোড়কে আকৃতিপ্রাপ্ত নয়, তবে চিরাচরিত ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক ও বাহক হিসেবে এই প্রতিবেদন সহ ছবিগুলো নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ এবং কৃষ্ণপুরের আমতলী এলাকার এই প্রতিবেদন হলফ করে দাবি করে, আমরা আমাদের চিরাচরিত সংস্কৃতিকে সম্মান করি এবং বহন করার ক্ষমতা রাখি।
এটা কৃষ্ণপুর আমতলী।
কৃষ্ণপুর আমতলী। আচ্ছা, কি বানাইতেছো তোমরা এটা?
হ্যাঁ, আলন্তিঘর।
আলন্তিঘর। প্রত্যেক বছরই বানাও তোমরা?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
এই কি, মানে কি কারণে বানাও এটা?
এটা পিকনিক করার
পিকনিক করানোর লেগা। মানে পৌষ মাসের সংক্রান্তির দিন। তারপরে এটা কি থাকবো এখানে নাকি?
না, না, পুড়ে
পুড়া লেবা। মানে পিকনিক টিকনিক করেছে তোমরা পুড়া লেবা। তোমরা কয়জনে মিলে বানাইতেছো এটা?
দুইজনে।
দুইজন। তুমি আর হে?
হ্যাঁ।
কি নাম তোমরার?
বিজয় বিশ্বাস।
তোমার নাম বিজয় বিশ্বাস। আর তোমার নাম?
অর্ঘ্যদীপ রায়।
অর্ঘ্যদীপ রায়।
রায়।
তোমরা নিজেরাই এটা বানাইছো নাকি? না আর কেউ সহযোগিতা করছে তোমরা?
আমরা দুজনে।
দুইজনই। কি কইবা, এটা তো অক্ষণের যুগে পোলাপাইন বানায় টানায় না, এখন তোমরা বানাইতেছো না? এটা পুরান একটা ঐতিহ্য, এটা মানে ধরে রাখতেছো নাকি?
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.